তোমার আড়ালে পার্ট ৬। গান সেই কখনই শেষ, কিন্তু সুবাহ তারপরও চোখ বন্ধ করে আছে, যেন গানের শব্দগুলো তার কানে বাজছে। হঠাৎ জান্নাতের ধাক্কায় তার ধ্যান ভাঙে। চোখ খুলে তাকিয়ে দেখে সবাই চলে গেছে, সে এখনও সেখানে রয়ে গেছে। জান্নাত তাকে ঢেস মেরে বলতে লাগে, ও আমার হিন্দি সিরিয়ালের হিরোইন, স্বপ্ন থেকে বাস্তব দুনিয়ায় আয়, আরশ ভাইয়া চলে গেছে। সুবাহর ভ্রু কুঁচকিয়ে তাকিয়ে চোখ ছোট ছোট করে বলতে লাগে, কে আরশ? জান্নাত বলতে লাগে, যার গান তুই চোখ বন্ধ করে দুনিয়াদারি ভুলে মুগ্ধ হয়ে শুনছিলি। মানতে হবে তোকে, সে মেয়ে কোনো ছেলের দিকে তাকায় না, আজ কাউকে দেখে সে দুনিয়াদারি ভুলে গেছে। সুবাহ জান্নাতের দিকে তাকিয়ে বলতে লাগে, না ইয়ার, তাকে দেখে না, তার কণ্ঠে গান শুনে দুনিয়াদারি ভুলে গেছি। এই সুর, এই কণ্ঠ আমি এর আগেও কোথাও শুনেছি, কিন্তু কোথায় শুনেছি তা মনে পড়ছে না। তার গানে কেমন যেন একটা টান আছে, যার থেকে নিজেকে আটকিয়ে রাখতে পারিনি। জান্নাত দাঁত বের করে হাসি দিয়ে বলতে লাগে, তাহলে আমি ধরে নিব যে তুই তার প্রেমে পড়েছিস। সুবাহ বেখেয়ালি হয়ে বলতে লাগে, প্রেমে পড়েছি কিনা জানি না, কিন্তু তাতে ঠিকই ডুবে গেছি। জান্নাত বলতে লাগে, জানি উনি ভার্সিটির রকস্টার, পুরো ভার্সিটির মেয়েরা। আরশ বলতেই লাগলো, এবার ফাইনাল ইয়ারে, বাবা মায়ের একমাত্র সন্তান। ভার্সিটির যেই গ্রুপগুলো আছে তাতে মেয়েদের তাকে নিয়ে যা পোস্ট দেয় বাপরে। দৃষ্টি তাকিয়ে বলতে লাগে, তুই এত কিছু কী করে জানিস? আজই তো ভার্সিটিতে এসেছিস। জান্নাত সুবাহর কথায় হেসে বলতে লাগে, আমি তোর মতো গাধা না যে কোনো কিছু খোঁজ খবর নেইনি। আমি এখানে আসার আগে সব খোঁজ খবর নিয়ে এসেছি। হুম, ওকে। সুবাহ হেসে বলতে লাগে, হুম, ওকে, চল এবার, দেরি হয়ে যাচ্ছে। সেদিন বাড়িতে আসার পর থেকে এক মুহূর্ত সুবাহ আরশের চিন্তা ভাবনা নিজের থেকে দূর করতে পারেনি। কেন যেন আরশের কথা ভাবতেই মনটা নাড়া দিয়ে উঠত। সেদিন রাতেই সুবাহ নিজের আইডিতে আরশের নাম সার্চ করে খুব সহজেই পেয়ে যায়। সেদিন রাতে তার পুরো প্রোফাইল ঘেঁটে দেখতে লাগে। হঠাৎ তার প্রোফাইলে একটা ছবি দেখে সে থমকিয়ে যায়। একটা পায়েলের ছবি, সেখানে ক্যাপশন লেখা, এক পায়ে নূপুর তার অন্য পায়ে খালি, এক পায়ে সাগর এক পাশে বালি। কিন্তু সুবাহ আরও বেশি অবাক হলো এই দেখে যে কেউ সুবাহ বেশ আগ্রহ নিয়ে নিজের প্রভাত দীপ্ত নামক আইডি দিয়ে তাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়। দুদিন কেটে যায়, কিন্তু আরশ তা অ্যাকসেপ্ট করার নাম নেই। এদিকে সুবাহ অস্থির হয়ে আছে। তার কেমন যেন অস্থিরতা কাজ করছে যা এর আগে কখনো কারো প্রতি অনুভব হয়নি। অনেক ভেবে তার অপেক্ষা না করতে পেরে অবশেষে আরশকে মেসেজ দিয়েই বসে। তারপর আবার আরশ কী ভাববে তা ভেবে রিমুভ করে দেয়। তারপর সিদ্ধান্ত নেয় সে আরশের কথা আর ভাববে না, তার থেকে তার চিন্তা দূর করে দেবে। আরশকে দেখলে সে অন্য রাস্তায় ঘুরে যায়, তার থেকে দূরে থাকতে পালিয়ে পালিয়ে বেড়াতে, যাতে তাকে দেখে দুর্বল না হয়ে পড়ে। হঠাৎ একদিন রাতে সুবাহ ফেসবুকে লগ ইন করে দেখে আরশ তার রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেছে আর মেসেজও। আরশ মেসেজে লিখেছে, হাই। সুবাহ বেশ কিছু সময় ধরে ফোন হাতে নিয়ে থম মেরে বসে থাকে। তাকে আরশ মেসেজ দিয়েছে তা সে বিশ্বাসই করতে পারছিল না। সেও কাঁপা কাঁপা হাতে মেসেজ টাইপ করে, হ্যালো। আরশ সুবাহকে একের পর এক প্রশ্ন করতে লাগে আর সুবাহ তার উত্তর দিতে লাগে। সেদিন রাত তার সাথে কথা বলে সারারাত পার করে দিল। এভাবে তাদের বন্ধুত্বের শুরু হয়। তার যত সময় যেতে লাগে ছবি ছিল না, তাই সুবাহর ধারণা ছিল আরশ তাকে চিনে না। আস্তে আস্তে তাদের বন্ধুত্ব প্রেমে জড়িয়ে যায়। তাদের সম্পর্কের 6 মাস হয়ে যায়, কিন্তু সুবাহ নিজেকে আরশের আড়াল রাখে, তার সামনে আসে না। সে আরশের আড়ালে থেকেই তার জন্য আরশের ভালোবাসা দেখত। কিন্তু মাঝে মাঝে যখন সুবাহ ক্যাম্পাসে আরশের সামনে পড়ত, আরশ তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে থাকত। চোখে হাজারো ভালোবাসা থাকত, অদ্ভুত চাহনিতে তার দিকে চেয়ে থাকত। হয়তো সে আরশের কাছে ধরা পড়ে গেছে, কিন্তু পরক্ষণেই আরশ এমন ভঙ্গিমা করত যে সে সুবাহকে চিনেই না। আস্তে আস্তে এভাবে আরও 6 মাস কেটে যায়। তাদের সম্পর্কটা বেশ গভীর হয়ে যায়। আরশ সুবাহর সাথে বেশ কয়েকবার দেখা করতে চায়, কিন্তু সুবাহ প্রত্যেকবারই কোনো না কোনো বাহানা দিয়ে ইগনোর করত। কারণ সে দেখতে চাইতো আরশের ভালোবাসার জোর, তাকে কতটা ভালোবাসে আরশ, তার জন্য আরশ কতটা ধৈর্য ধরতে পারে, কতটা অপেক্ষা করতে পারে তা। সুবাহ আড়াল থেকে প্রতিদিন আরশের কণ্ঠে গান শুনত। আরশ যখন ক্যাম্পাসের রিহার্সাল রুমে গিটার বাজাতো আর গান শুনতো, এটা যেন রুটিন মাফিক তার নেশা হয়ে গিয়েছিল। সে নেশায় সে ডুবে থাকতো। ভার্সিটিতে নেশা হয়ে গিয়েছিল। একসময় সুবাহ সিদ্ধান্ত নেয় সে আরশের সাথে সরাসরি দেখা করবে। কিন্তু কে জানতো তার জীবনে কোনো এক ঝড় এসে সব কিছু শেষ করে দিবে। সব কিছু তো ঠিকই ছিল। সুবাহ নিজের মধ্যে সাহস জুটিয়ে নিয়েছিল। সে আরশের সামনে যাবে, তার সাথে দেখা করবে। কিন্তু নিদ্রা নামের ঝড়টা সবকিছু উলট পালট করে দেয়।
নিদ্রা কোনোভাবে খবর পেয়ে যায় সুবাহ আরশকে ভালোবাসে, তাদের মধ্যে রিলেশন চলছে। তা শুনে নিদ্রা সহ্য করতে পারবে না, কারণ আরশের দিকে তার নজর প্রথম দিক থেকেই ছিল। আর আরশের মতো ছেলে তার জীবনে থাকলে আর কি দরকার হয়। কিন্তু আরশ কখনোই তাকে পাত্তা দিত না। সে আরশের সাথে সুবাহর রিলেশনের কথা শুনে নিদ্রা নিজের ঈর্ষা ধরে রাখতে পারে না, কারণ সে কোনোভাবেই সুবাহকে আরশকে পেতে দিবে না, এক হতে দিবে না। ছোট থেকেই সকল ভালো কিছুর উপর সে অধিকার বসিয়েছে, নিদ্রায় নিয়েছে, সুবাহকে সব কিছু থেকে বঞ্চিত রেখেছে। তাহলে আরশকে কি করে সুবাহর হতে দিবে? তাই সে সব সময়ের মতো সুবাহর দাদির কাছে আবদার করে বসে আরশকে তার চাই। তার দাদি প্রত্যেকবারের মতো এবারও নিজের নাতনিকে কথা দেয় সে যা চায় তাকে দিবে। সেদিন সকালে ফুরফুরে মেজাজে সুবাহ আরশের কথা অনুযায়ী রেডি হতে লাগে। আজ সে আরশের সামনে যেয়ে দাঁড়াবে, তার সামনে যেয়ে পরিচয় দিবে যে প্রভাকে সে ভালোবাসে। সুবাই সে প্রভা, আরশের প্রভা। প্রভা নামটা তাকে আরশ দিয়েছে। সুবাহকে ভালোবেসে আরশ প্রভা বলে ডাকে। সুবাহ মুচকি হেসে হাতে কাচের চুড়ি পরছিল, কিন্তু হঠাৎ কেউ জোরে দরজা খোলে। ভয়ে সুবাহর হাত থেকে কাচের চুড়ি নিচে পড়ে ভেঙে যায়। দরজার দিকে তাকিয়ে দেখে তার দাদি আর নিদ্রা দাঁড়িয়ে আছে, চোখে মুখে বেশ রাগ। সুবাহ তাদের মুখের রাগ দেখে কিছুটা ঘাবড়িয়ে যায়। সুবাহর দাদি রাগে দাঁত কটকট করে বলতে লাগে, এত সেজেগুজে সং সেজে কোথায় যাওয়া হচ্ছে শুনি? সুবাহ বিচলিত হয়ে উত্তর দিতে লাগে, ইয়ে মানে দাদি, আমার এক ফ্রেন্ড আসছে, তার সাথে দেখা করতে। সুবাহর দাদি মুখ ভেঙচি দিয়ে বলতে লাগে, বন্ধু নাকি প্রেমিক? সুবাহ দাদির কথা শুনে চমকিয়ে যায়, দাদির দিকে অবাক চোখে তাকিয়ে থাকে। সুবাহর দাদি রেগে বলতে লাগে, সবই বুঝি, তুই যাবি না আজ, তুই বাড়ি থেকে বের হবি না। সুবাহ তার দাদির কাছে যেয়ে বলতে লাগে, কিন্তু দাদি কেন? সুবাহর দাদি বলতে লাগে, কারণ আমি চাই তুই ওই ছেলের সাথে দেখা করবি না, ওই ছেলের সামনে যাবি না। সুবাহ তার দাদির কথায় আরও বেশি হয় আর সুবাহ বুঝে যায় এসব নিদ্রা করছে। সুবাহর দাদি আবার কঠোর গলায় বলতে লাগে, নিদ্রা আরশকে পছন্দ করে, আর আমি চাই তুই তাদের মাঝে থেকে সরে যা, তাদের মাঝে আসবি না। সুবাহ দাদির কথায় যেন আকাশ থেকে পড়ে। তার দাদি এসব কি বলছে? সুবাহ সাথে সাথে উত্তর দেয়, দাদি তুমি এসব কি বলছো? আরশ আমাকে পছন্দ করে, আমার সাথে তার সম্পর্ক, আমাকে ভালোবাসে, সে তো তার নিদ্রাকে ভালোবাসে না, তো আমি ওদের মাঝের থেকে কি করে সরব? সুবাহর দাদি বলতে লাগে, আমি এত কিছু বুঝি না, তুই আরশের সাথে দেখা করবি না মানে না।
আরশ তোকে চিনে না, সে জানে না যে তুই সেই মেয়ে, তাই নিদ্রা আরশের সামনে যাবে, তুই না। নিদ্রা আরশকে চায় তো আরশ তারই হবে। শোভা তার দাদির কথা শুনে রেগে বলতে লাগে, দাদি তুমি বাচ্চামো কথা কেন বলছো? আরশ কি কোনো খেলনা যে নিদ্রা চেয়েছে বলেই তাকে দিতে হবে? আর সত্যি কখনো চাপা থাকে না, তা সামনে আসবেই। আরশ যদি সত্যি জানতে পারে সে কখনোই নিদ্রাকে মেনে নেবে না, উল্টো সব শেষ করে দিবে। যাই বলো, আমি আরশকে ঠকাতে পারবো না, তার সাথে দেখা করতে যাব। সুবাহর দাদি তার বাহু ধরে টেনে সামনে আনে, তারপর বলতে লাগে, তোর তো আমার কথা মানতেই হবে। তুই যদি চাস পুরো পরিবার এক থাকুক তাহলে তোকে আমার কথা মানতেই হবে। না হয় তোর বাবাকে এতটা বাধ্য করব যে তোর বাবা বাধ্য হয়ে পুরো পরিবার ছেড়ে চলে যাবে আর পরিবারটা ভেঙে যায়, আর তা হয়তো তোর ভালো লাগবে না। নিজের বাবাকে কষ্টে দেখলে তো তা নিশ্চয়ই সহ্য করতে পারবি না। সুবাহর চোখ থেকে টপ টপ করে পানি ঝরছে। তাকে কি করে নিজের নাতনির স্বার্থের জন্য নিজেরই পরিবারকে শেষ করে উঠে পড়ে লেগেছে। নিজের পরিবার ভাঙতে একবারও বিবেচনা করবে না। সুভা তার দাদিকে বলতে লাগে, দাদি তুমি নিদ্রার আবদারের জন্য তোমার পরিবার ভাঙবে, নিজের ছেলেকে বাড়ি ছাড়তে বাধ্য করবে। সুভার দাদি বলতে লাগে, হুম, আমি তাই করব। তোর বাবাকে তো সেদিন ত্যাগ করেছি যেদিন সে আমার কথার বিরুদ্ধে মেয়ে তোর মাকে বিয়ে করেছে। এখন আমি শুধু আমার নাতনির ভবিষ্যৎ নিয়ে ভাববো। এখন তোর হাতে, তুই পারবি সব ঠিক করতে। তুই যদি আমার কথা রাখিস তাহলে তোর বাবাকে আপন করে নিব, আর নয়তো বাড়ি থেকে বের হয়ে বাধ্য করব। সুভা বেশ কিছু সময় থম মেরে বসে থাকে। কি বলবে সে, কি করবে সে? সে সব পারবে, তার বাবাকে কষ্ট দেখতে পারবে না। তার বাবা বাড়ি থেকে পরিবার থেকে দূরে থাকলে কষ্টে থাকবে, আর শোভা তা সহ্য করতে পারবে না। তাই বেশ কিছু সময় পর শোভা ভেবে চিনতে তার দাদিকে বলতে লাগে, আমি যাব আরশের সাথে দেখা করতে, তুমি যেভাবে চাইবে সব সেভাবেই হবে। তা শুনেই নিদ্রার মুখে হাসি ফুটে ওঠে, কারণ তার ইচ্ছে মতো সব হচ্ছে, সে হেরে যাবে। তারপর সুভার দাদি আর নিদ্রা রুম থেকে চলে যায়। তাদের রুম থেকে চলে যেতেই সুভা হাঁটু গেড়ে মাটিতে বসে হৈ মাউ করে কান্না করতে লাগে। অন্যদিকে আরশ সুবাহর জন্য অপেক্ষা করছে, অপেক্ষা করতে লাগে তার প্রভার জন্য, কিন্তু তার আসার নাম নেই। মেসেঞ্জারে বারে বারে ফোন দিতে লাগে, কিন্তু সুবাহ উঠায় না।
সুবাহকে জিজ্ঞাসা করলে সব বলে দেয় তার মাকে। সুবাহর মা রেগে যায়। সুবাহর দাদির সাথে কথা বলতে যেতে চাইলে সুবাহ তার মাকে নিজের কসম দিয়ে আটকিয়ে দেয়। তারপর 2 দিন পর তার দাদির কথা মতো আরশের সাথে নিদ্রাকে দেখা করাতে নিয়ে যায় প্রভা সাজিয়ে। আরশের সাথে দেখা করার জন্য রেস্টুরেন্টে যেতেই রেস্টুরেন্টের সামনে আরশকে সুবাহ দেখে পায় তার বুক মোচড় দিয়ে উঠে। আরশের হাতে ফুলের বুকে, মুখে হাসি এগিয়ে আসে। আরশ নিজের হাতে রাখা বুকেটা সুবাহর দিকে এগিয়ে দেয়, কিন্তু তার আগে নিদ্রা তার নিজের হাতে নিয়ে বলতে লাগে, আমি প্রভা দীপ্তি, ও আমার মামাতো বোন সুবা। আরশ তা শুনে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে তাদের দিকে, যেন সে বেশ বড় শক খেয়েছে। অন্যদিকে শোভা আরশের চোখের দিকে তাকাতে পারছে না, যেন তার মনের সুপ্ত অনুভূতিগুলো আবার উকি দিবে, তাই নিচের দিকে তাকিয়ে রয়েছে। আরশের চোখ মানে তুমি প্রভা দীপ্তি প্রভা? নিদ্রা মুখে কৃত্রিম লজ্জায় দেখিয়ে বলতে লাগে, হুম, আমি তোমার প্রভা। আরশ একবার সুবাহর দিকে তাকায় আর একবার নিদ্রার দিকে, সে যেন থমকিয়ে গেছে। সেদিন কোনো মতে তাদের সাথে দেখা করতে আরশ সেখান থেকে বের হয়ে যায়। আরশকে বেশ অগোছালো লাগছিল। আরশ বের হতেই নিদ্রা সুবাহর ফোন নিয়ে নেয়। সময় কাটতে লাগে। সুবাহ সেদিনের পর থেকে বাড়ি থেকে বের হওয়া বন্ধ করে দেয়। এক প্রকার ডিপ্রেশনে চলে যায়। আর সুস্থ থাকারও কথা না, নিজের ভালোবাসাকে ত্যাগ করে তার থেকে অন্য কাউকে তাকে দিয়ে দেওয়া খুব সহজ ব্যাপার না। হঠাৎ একদিন জানতে পারে আরশের বাড়ি থেকে নিদ্রার জন্য বিয়ের প্রপোজাল এসেছে। সুবাহ তা শোনার পর নিজের মধ্যে যেন মরণ যন্ত্রণা অনুভব করে। কী করে তার চোখের সামনে নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো হতে দেখবে সে? এক সময় সিদ্ধান্ত নেয় সে বাড়ি ছেড়ে চলে যাবে, তার নানুর বাসায় চলে যাবে, নিদ্রার বিয়েতে থাকবে না। সে বাড়ির সবাইকে জানিয়ে দেয় যে সে তার নানুর বাসায় চলে যাবে কিছুদিনের জন্য। কিন্তু তা শুনে সুবাহ না করলে তাকে বাধ্য করে তার উপর মানসিক চাপ সৃষ্টি করে। অবশেষে সুবাহ বাধ্য হয়ে সব মেনে নেয়। বিয়ের ডেট ঠিক হয়ে নিদ্রার বিয়ের আগের দিন, কারণ নিদ্রা তার সুবাহর দাদির কোনো মতেই বিয়েতে ঝামেলা চায়নি, সুবাহকে বিদায় করে চেয়েছে। সুবাহ আরশকে বেশ এড়িয়ে চলত, কারণ আরশের তার প্রতি চোখের চাহনি ছিল অস্বাভাবিক। যতবারই সুবাহ আরশের চোখে তাকাতো ততবারই মনে হতো তাকে হয়তো কিছু বলতে চাচ্ছে। আরশ চোখে হাজারো না বলা কথা, মায়া, ভালোবাসা দেখাতো, কিন্তু সুবাহ এর কারণ খোঁজার কখনো চেষ্টা করেনি, কারণ সে চায়নি সে আরশের মায়ায় জড়িয়ে আরও কষ্ট পাক। বিয়ের অনুষ্ঠান শুরু হয়ে যায়। সুবাহ আর নিদ্রার হলুদ একদিনই ছিল। হলুদের শেষে যখন আরশের খেয়ালে বিভোর হলো। হঠাৎ তার রুমে কারো প্রবেশ ঘটে। সুবাহ দরজার দিকে তাকায়, অন্ধকারে চেহারা দেখা যাচ্ছে না, কিন্তু কোনো ছেলে প্রবেশ করছে তা ঠিকই বুঝতে পারে। সুবাহ হালকা আওয়াজ করে বলতে লাগে, কে ওইখানে, কে? হঠাৎ তার সামনে এসে কেউ বেডের সাথে মুখে চেপে ধরে। তার গায়ের ছাড়ানোর প্রাণপণ চেষ্টা করতে লাগে, কিন্তু পারে না। হঠাৎ বাতাসে জানালার পর্দা সরে যেতেই বাহিরের মরিচা বাতির আলোয় চেহারা দেখে পুরো অবাক হয়ে যায়, কারণ তার সামনে আর কেউ না, আরশ ছিল। চোখে ভয়ঙ্কর রাগ, চোখ লাল হয়ে আছে, ফুলে রয়েছে। আরশকে দেখে শোভা থমকিয়ে যায়, তার থেকে নিজেকে ছাড়ানোর কথা ভুলে যায়। আরশ শোভার কপালে গভীর চুমু দিয়ে তার কানের কাছে মুখ নিয়ে ফিসফিসিয়ে বলতে লাগে, ভালোবাসি প্রভা, তোমায় খুব বেশি ভালোবাসি, আমাকে ছেড়ে যেও না প্লিজ। বলেই সুবাহর ঘাড়ের কাছে নিজের মুখ নিয়ে সেখানে নিজের ঠোঁটের স্পর্শ দিতে লাগে। সুবাহ আরশের স্পর্শে কেঁপে ওঠে, তার স্পর্শ ভুলে যায়। চোখ বন্ধ করে তার স্পর্শগুলো অনুভব করতে লাগে। আরশ আস্তে আস্তে সুবাহর ঘাড়ে নিজের ঠোঁট ছোঁয়াতে ছোঁয়াতে সেখানে সুবাহ ব্যথায় নিজের চোখ বন্ধ করে ফেলে। আরশ আবার সেখানে নিজের ঠোঁটের স্পর্শ দিতে লাগে। আস্তে আস্তে আরশ বিড়বিড় করে সুবাহর ঘাড়ে মুখ গুজে সুবাহকে শক্ত করে জড়িয়ে ধরে যায়। বেশ কিছু সময় পর সুবাহর ধ্যান ফিরে, সে কি করছে? কাল ওর বিয়ে। আরশকে নিজের ওপর থেকে সরিয়ে বেডে ঠিকভাবে শুকিয়ে দিয়ে জান্নাতকে ফোন দেয়। জান্নাতকে সব খুলে বলে। জান্নাত তার বয়ফ্রেন্ডকে নিয়ে আসে। তারপর আরশকে বাড়ির পিছন থেকে নিয়ে সবার আড়াল দিয়ে নিয়ে যায়। সেদিন সারারাত সুবাহ কান্না করে কাটিয়ে দেয়, নিজের ভালোবাসার মানুষকে পেয়েও তাকে হারানোর যন্ত্রণায়। বর্তমানে হঠাৎ সুবাহর পিঠে কেউ হাত রাখতেই সুবাহর ধ্যান ভাঙে, সে কেঁপে ওঠে। এত সময় ধরে সে কল্পনায় ছিল। পিছনে তাকিয়ে দেখে আরশ। আরশ সুবাহকে জিজ্ঞাসা করতে লাগে, এখানে কি করছো, ঘুমাওনি কেন? সুবাহ আরশের কথা শুনে তাড়াতাড়ি করে উঠে যেতে নিলে হঠাৎ দরজার সাথে পা বাড়ি খায়। সুবাহ করে উঠে আবার বসে পড়ে নিচে। বসে পা ডলতে লাগে। আরশ তা দেখে তার সামনে বসে হাতে সুবাহর পা নিয়ে ডলতে লাগে আর অস্থির হয়ে পড়ে। রেগে বলতে লাগে, কখনো কি বড় হবে না? বাচ্চাদের মতো কেন এসব করো? সুবাহ আরশের কথায় প্রতিকার না করে নিজের পা ছাড়িয়ে দাঁড়িয়ে পড়ে। হাঁটতে চেষ্টা করে, এক কদম যেতেই আবার বসে পড়ে। আরশ সুবাহকে কোলে নিয়ে রুমের দিকে পা বাড়ায়। সুবাহ বলতে লাগে, আমি ঠিকই আছি, আমি যেতে পারবো, আপনাকে নামিয়ে দিন।
আপনাকে নামিয়ে দেন। আরশ ধমকের সুরে বলতে লাগে, বেশি কথা বলতে নিষেধ করেছি। আমি দেখতেছি কতটা ঠিক আছো। বেশি কথা বললে মুখ বন্ধ করে দিব। আর তোমার মুখ বন্ধ করার পদ্ধতি আমার জানা আছে। সুবাহ কথা বাড়ায় না। আরশের গলা জড়িয়ে ধরে আরশ সুবাহকে নিয়ে রুমের দিকে আগাতে লাগে। চলবে। প্লিজ সবাই সবার মতামত জানাবেন।